City Bazaar Metro launch করল উৎসবের মিউজিক ভিডিও। নেতৃস্থানীয় খুচরো বিক্রেতা ব্র্যান্ড সিটি বাজার মেট্রো পুজোর কেনাকাটার মরশুমের জন্য তাদের অত্যন্ত প্রত্যাশিত উৎসবের মিউজিক ভিডিওটি লঞ্চ করেছে। ভিডিওটি দেখিয়েছে কিভাবে সিটি বাজার মেট্রোতে কেনাকাটা করা শুধুমাত্র সাশ্রয়ী নয়, বরং গ্রাহকদের উৎসব এবং দৈনন্দিন ফ্যাশনের প্রয়োজনগুলির জন্য নিখুঁত সমাধান। শহরের কেন্দ্রস্থলে অনুষ্ঠিত লঞ্চ ইভেন্টে উপস্থিত ছিলেন বিশিষ্ট সেলিব্রিটিরা, যেমন অভিনেতা সৌরভ দাস, মডেল এবং অভিনেত্রী দর্শনা বণিক। তাদের উপস্থিতি মঞ্চে উজ্জ্বলতা এনেছে, আসন্ন উৎসবের মরশুমের জন্য উত্তেজনা এবং প্রত্যাশা বাড়িয়ে দিয়েছে। মিউজিক ভিডিওটি ব্র্যান্ডের মূল মূল্যবোধগুলির উদযাপন, সাশ্রয়তা, গ্রাহক কেন্দ্রিকতা এবং উদ্ভাবন স্পষ্ট বার্তা দিয়ে সিটি বাজার মেট্রো দেখিয়েছে যে তারা কিভাবে সাশ্রয়ী মূল্যে উচ্চমানের ফ্যাশন এবং জীবনধারার পণ্য সরবরাহ করতে বিশ্বাস করে। ভিডিওটি ব্র্যান্ডের প্রতিশ্রুতির সারাংশ সুন্দরভাবে ধারণ করেছে, যাতে পুজোর কেনাকাটা আনন্দময় এবং বাজেট বান্ধব হয়। মিউজিক ভিডিওটি শুধু পুরুষ, মহিলা এবং শিশুদের জন্য বিশাল কালেকশনকেই তুলে ধরেনি, বরং দেখিয়েছে যে সিটি বাজার মেট্রো সবার জন্য কিছু না কিছু নিয়ে এসেছে, ঐতিহ্যবাহী শাড়ি থেকে শুরু করে আধুনিক গয়না পর্যন্ত। ব্র্যান্ডের স্টাইলিশ এবং সাশ্রয়ী বিকল্পগুলি কিউরেট করার ক্ষমতা বিশেষ করে উৎসবের সময় এই লঞ্চের মূল বিষয়। এম্পাওয়ার your style এই মিশন নিয়ে সিটি বাজার মেট্রো ক্রমাগত গ্রাহকদের জন্য অসাধারণ সেবা, উদ্ভাবনী শপিং সমাধান এবং সেরা কেনাকাটার অভিজ্ঞতা প্রদান করে চলেছে। সিটি বাজার মেট্রো সম্পর্কে দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত সিটি বাজার মেট্রো ভারতের চারটি রাজ্যে চল্লিশটিরও বেশি স্টোর নিয়ে একটি নেতৃস্থানীয় খুচরো ব্র্যান্ড হয়ে উঠেছে। সাশ্রয়তা, উদ্ভাবনী এবং গ্রাহক প্রথম নীতি নিয়ে অঙ্গীকারবদ্ধ সিটি বাজার মেট্রো পুরুষ, মহিলা এবং শিশুদের জন্য একটি বিস্তৃত ফ্যাশন এবং জীবনধারার পণ্য সরবরাহ করে। ব্র্যান্ডের দৃষ্টি হল পরিবর্তনশীল গ্রাহক চাহিদার সঙ্গে ক্রমাগত বিকশিত হওয়া, তাদের গ্রাহকদের সঙ্গে স্থায়ী যোগাযোগ তৈরি করা এবং খুচরো শিল্পে নতুন মান স্থাপন করা। সঞ্জয় সাহার রিপোর্ট, News Prime.
এই পুজো এবার এসেই গেল বলো।
হুম, হ্যাঁ, এবার প্রচন্ড প্যান্ডেল হপিং করব আর খাবো,
রোল, ফুচকা, চাউমিন আর
আর নতুন নতুন জামা কাপড় এবং পুরো পরিবারকে নিয়ে দেদার হুল্লোড়। হ্যাঁ
এই শোনো না, এবার পুজোয় না পরিবারের প্রত্যেককে নতুন জামা দেব।
হ্যাঁ,
বিয়ের পর প্রথম পুজো বলে কথা।
কতজন?
আট দশ জন। কি
ওকে ওকে।
এ কি, এটা কি ব্যাপার?
হুম, একটা স্পেশাল সারপ্রাইজ।
সারপ্রাইজ?
হুম,
তবু ভালো, বিয়ের পর তো সারপ্রাইজের পার্টি উঠে গেছে।
তাই নাকি? ও বুঝেছি, অনেক ন্যাকামো হয়েছে। চলো সবাই এবার এবার ঘুমাও, চলো ফোনটা রাখো।
হ্যাঁ,
মনের আকাশ সাদা তুলো মেঘে সেজেছে আবার, সেজেছে বাতাস, শেফালির ঘ্রাণে তুমি ফিরেছো আবার, সেজে ওঠে তোমার পরশে হরষে, সব আধার হয়েছে উধাও। তুমি শরৎ সেজে আমায় ছুঁয়ে যাও, তুমি শরৎ সেজে আমায় ছুঁয়ে যাও। ভালোবেসে কত রঙের ছবিতে চোখ ভরে দাও, তুমি শরৎ সেজে আমায় ছুঁয়ে যাও। বলো দুর্গা মাই কি জয়। সাজেতে খুশিতে রঙেতে এলো যে পুজো নবরূপেতে, সাজেতে খুশিতে রঙেতে এলো যে পুজো নব, এলো রে পুজো এলো, ভিড়ে পথ সেজেছিল, বেজেছে কাঁসর ঢাক, ঘরে ঘরে খুশি থাক, দুর্গা এলো দুর্গা এলো, উঠবো সেজে সময় এলো, মনের মাঝে পুজোর সাজে দুর্গা এলো, দুর্গা এলো।
সারপ্রাইজটা কেমন ছিল?
তুমি শরৎ সেজে আমায়
হ্যাঁ, কি হলো? এই নিন
এটা আমি দেব।
ছুঁয়ে যাও।
দিন। নামে দামে শ্রেষ্ঠ আমাদের city Bazaar metro.
আমাদের city Bazaar metro.
City Bazaar Metro.
এখানে এসেছো এবং তোমরা আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করছো, পুজো আজকে চলেছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। সিটি বাজার মেট্রোর সঙ্গে এই প্রথমবার আমরা কোলাবোরেট করলাম, আমি দর্শনা। আমরা একটা সুন্দর কি বলবো মিউজিক ভিডিও, একটা সুন্দর মিউজিক ভিডিও, আমরা একটা গল্প বলা যেতে পারে, ডিরেক্টর সমর্পণ দা, এবং প্রচন্ড ভালো লেগেছে একসঙ্গে কাজ করে।
ডিরেক্টর ইনি
এবং ইমন গানটা গেয়েছে, খুব সুন্দর গানটা অলরেডি রিলিজ করে গেছে, প্লিজ আপনারা শুনবেন ইউটিউবে গিয়ে পুজোর সাজে পুজোর গানে। এবং প্রচন্ড ভালো লাগছে, সবসময় নতুন অ্যাসোসিয়েশন হলে খুবই ভালো লাগে, সেরকমই ভালো লাগছে।
একদমই আমরা দেখলাম ভিডিওর মধ্যে যে প্রথমবার বিয়ে হয়েছে পরিবারের জন্য সকলের, সেটা বাস্তবের সাথে মিল খাচ্ছে। কেমন লাগছে ভিডিওটা করার সময়, কেমন লাগছে?
আহ, ডায়লগ গুলো খুব মজার ছিল, আর ওই সময়টা এমন বিজিএম দিয়েছে, এত ইমোশনাল বিজিএমটা, মনে হচ্ছে হ্যাঁ শপিং করতে হবে ফ্যামিলির জন্য এরকম।
আর সিটি বাজার মেট্রো দর্শকদের জন্য কি বলতে চাও? কারণ তুমি বলো তোমার শাড়ির কালেকশনটা ভালো লেগেছে এবং পকেট ফ্রেন্ডলি, কি বলতে চাও দর্শকদের?
হ্যাঁ, আমি এটাই বলবো যে যখন শুটিং করেছিলাম তখনও দেখেছিলাম ওদের কালেকশন মোটামুটি পকেট ফ্রেন্ডলি সবকিছু, ইভেন টয়লেট্রিজও দেখলে সেগুলো পকেট ফ্রেন্ডলি ব্র্যান্ড যেগুলো সেগুলোই ওরা জেনারেলি রেখেছে ওদের কালেকশনে। আর বাকি শাড়ি আমি দেখেছি, কারণ আমাদের এখানে তো বেশিরভাগ মহিলারা অ্যাটলিস্ট পুজোর সময় শাড়ি পরেন, তো কটন থেকে শুরু করে সব ধরনের কালেকশন আছে এবং হ্যাঁ হ্যাঁ খুবই pocket friendly.
Value for money.
Thank you.
মেট্রোর সঙ্গে এই আমরা প্রথমবার কোলাবোরেট করলাম, প্রচন্ড ভালো লাগলো। পুজোর আগে পুজোর আহ, পুজোর সাজে পুজোর গানে বলে একটি গান রিলিজ করলো, আহ, তো সেই ক্ষেত্রে সবাই দেখবেন প্লিজ, ইউটিউবে বেরিয়ে গেছে, আহ, এবং গানটা শুনে, গানটা ইমন গেয়েছে এবং আমাদের এই পুরো বিষয়টা ডিরেক্ট করেছে সমর্পণ সেনগুপ্ত। আহ, তো আশা করি মানুষের ভালো লাগবে।
যেটা আমি তখন স্টেজেও বললাম যে পুজোর গান বা পুজোর কাজগুলো খুব স্পেশাল হয়। দুর্গা পুজো আমাদের বাঙালির কাছে খুব স্পেশাল, আমার কাছেও খুব স্পেশাল। তো আমি কাজটা করে প্রথমবার সমর্পণদার সাথে কাজ করেছি, আমার প্রচন্ড ভালো লেগেছে। আর পুজোর কাজের একটা আলাদা থ্রিল কাজ করে, সেটা আছে।
পুজোর কটা দিন মানে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, পুজোটা নিয়ে একটা মানুষের মধ্যে আলাদা উন্মাদনা থাকে। তোমাদের কাছে তোমাদের পুজোটা কতটা স্পেশাল?
আমি তো পুজোতে প্রচন্ড মানে আমাকে নতুন জামা কাপড় পরতেই হবে, আমাকে বেরোতেই হবে, আমাকে হাউস পার্টিও করতে হবে, তো আমি পুরো পুজোর মজা নেই, মানে পুজো ভোগ থেকে শুরু করে অঞ্জলি আমি কিচ্ছু বাদ দিই না। স্ট্রিট ফুড আমার প্রচন্ড ফেভারিট, আমি এমনিতেও সারাক্ষণ খাই, পুজোর সময় তো খাই, no diet.
Thank you.
Thank you.
Metro বাজারে আজকে ফেস্টিভ্যাল ভিডিও মিউজিক লঞ্চ হচ্ছে,
একদম ভীষণ ভালো লাগছে, কারণ যখনই আমরা কোনো কাজ করি, এটা তো একটা টিম ওয়ার্ক, এটা একজনের না, তো সবাই আমরা অপেক্ষা করে থাকি যে কাজটা কবে দেখবো। এবং বিশেষ করে সেটা যখন দুর্গা পুজো ওরিয়েন্টেড কিছু হয়, সেটা তো আমাদের বাঙালিদের সবচেয়ে বেশি বেশি খুশি, মানে এর থেকে খুশির তো কিছু হতে পারে না। পুজোর উৎসব, সবার আনন্দ, সবাই ভালো থাকুক। কাজটা দেখার জন্য মানে ওয়েট করছি, কাজটা দেখার পর হয়তো আরো কিছু বলতে পারবো। আর আমাদের ডিরেক্টর উনি তো দেখে নিয়েছেন, মানে আমরা তো এখনো দেখিনি, এই জন্য আমরা খুবই এক্সাইটেড। আর অবশ্যই শুভেচ্ছা এবং সিটি বাজার মেট্রোর অবশ্যই আমরা তো অ্যাজ অ্যান অ্যাক্টর আমরা কাজ করেছি, আমরা চাইবো যে এই ভিডিওটা দেখে মানুষের সবার খুব ভালো লাগবে এবং তারা জাস্ট ছুটে ছুটে আসবে এবং প্রচুর শপিং করবে। আর অবশ্যই পুজো সবার ভালো কাটুক, যদিও এই মুহূর্তে আমরা একটু
হ্যাঁ, তো আমরা দোলাচলের মধ্যে আছি
একটু মন খারাপের জায়গায় আমরা আছি, কিন্তু জীবন তো চালিয়ে যেতে হবে। কিন্তু তার সঙ্গে কিন্তু আমাদের একটা লাইন কিন্তু must, we demand the justice, we want the justice, ওইটা কিন্তু আমাদের দরকার।
এবং তার সাথে হ্যাঁ, we want justice এবং এবং এর সাথে কোনো কোনো সাবস্টিটিউট হয় না। এবার সেখান থেকে দাঁড়িয়ে একটা নতুন জীবনের একটা শুরু তো আমাদের সর্বদাই করতে হয়, এবং যখন একটা এই জাস্টিস যে আমরা চাইছি, সেটা আসলে আমরা একটা নতুন সূর্যকে দেখতে চাইছি। তো নতুন সূর্য যখন আসবে তার সাথে আনন্দও আসবে, তার সাথে ভালো লাগাও আসবে। তো সেই ভালো লাগাটা নিয়েই একটা আবার একটা নতুন করে যুদ্ধ, আবার একটা নতুন করে বাঁচা, আর একটা নতুন পুজো, আরো অনেক কিছু, একটা পরিবার, মহিলা, পুরুষ সব মিলিয়ে আশা করি আমরা ভালো থাকবো। এবং ওই জন্যই একটা আমাদের তরফ থেকে সবার জন্য একটা ভালোবাসার একটা বলতে পারে যে একটা ছোট্ট একটা হাওয়া, যে হাওয়াটা হয়তো এই মুহূর্তে খানিকটা ভালো লাগে। বাকিটা এবার আপনারা।
দুর্গাপুজো চলে এসেছে সিটি বাজার মেট্রোতে, সেখানে আজকে ভিডিও মিউজিক লঞ্চ হয়েছে, কেমন লাগছে কাজ করেছে?
হুম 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 খুব এক্সাইটেড অ্যাকচুয়ালি, যেটা সাথীদি বললেন, তো আমরা তো ভিডিওটা দেখিনি, আজকেই আমরা দেখব, দেখলে আরো এক্সাইটেড হয়ে যাব, আপনারাও দেখবেন তার সাথে। আর মেনলি যেটা আমাদের উনি বললেন যে আমাদের একটাই মানে যা বার্তা আর কি, সেটাই যে we want justice, এই আর কি, এটা নিয়েই আমরা আছি আর কি। সবকিছুর মধ্যেই ওই দুঃখটা তো আমাদের মনে থেকেই যায়, সেটা কোনোভাবে ভোলার মতো নয়, এমন একটা জিনিস হয়েছে আমাদের মধ্যে, তো এটাই হচ্ছে ব্যাপার।
Thank you.